একজন সমর্পিতের মতো বাঁচো এবং কাজ করো, তাহলেই তুমি পরিতৃপ্ত সফল জীবনের অধিকারী হতে পারবে, অমর হতে পারবে। এ মানব জাতি, তোমরা সম্মিলিতভাবে মানুষের কল্যাণে নিয়োজিত হও। পারস্পরিক মমতা ও শুভেচ্ছা নিয়ে একত্রে পরিশ্রম করো, জীবনের আনন্দে সম অংশীদার হও। হে মানুষ, সুষম জীবনাচার অনুসরণ করো। ধরিত্রী থেকে আহুত খাবার ও পানীয় সমভাবে বন্টন করো। একটি চাকার শিকগুলো সমভাবে কেন্দ্রে মিলিত হলে যেমন গতির সঞ্চার হয়, তেমনি সাম্য মৈত্রীর ভিত্তিতে ঐক্যবদ্ধ হও, তাহলে অগ্রগতি অবধারিত। অনন্ত প্রশান্তির জন্য আমরা মহাপ্রভুর ধ্যান করি। সবুজ উপত্যকার নির্জনতায় ঋষিরা লাভ করেন সজ্ঞা প্রজ্ঞা। যোগ ধ্যানের মাধ্যমে আমরা অর্জন করি জ্ঞান, সৌন্দর্য ও ক্ষমতা, আর স্বর্গীয় জ্যোতিতে স্নাত হয়ে লাভ করি পরম প্রশান্তি ও তৃপ্তি। আদিতে তিনিই ছিলেন সৃষ্টির সব কিছুর উৎস, তিনি সমগ্র অস্তিত্বের তিনি প্রভু। আকাশ ও ভূমণ্ডলে বিরাজমান সব কিছুর তিনি লালনকারী। অন্য কারো কাছে নয়, শুধুমাত্র সেই মহাপ্রভুর কাছেই আমাদের সব কিছু সমর্পণ করছি। ঈর্ষা থেকে হৃদয়কে মুক্ত করো, সহিংসতা থেকে বিরত থাকো। যে ক্ষুধার্ত সঙ্গীকে ভুক্ত রেখে একাই ভুরিভোজ করে এবং যে স্বার্থপর, তার সাথে কখনো বন্ধুত্ব করো না। সত্যকে তিনিই উপলব্ধি করেছেন যিনি জানেন দৃশ্যমান সুতোর ভেতরে প্রবহমান রয়েছে অদৃশ্য সুতো। ব্রহ্মার সাথে এক হয়ে যাওয়াটাই পরিপূর্ণ স্বাধীনতা।